কনক চাপার নাম শুনতে পারি, উনি কি মাঠে থাকে?
উনি মাঠে কোনোদিনও নাই। তাকে আমরা আজ পর্যন্ত বিশ বছরও আমরা দেখি।
বহুদিন কাতান ধানের শীষ মার্কা নিয়ে সেলিম সাহেবরাই ঘোরাফেরা করে, তারা অনেক নির্যাতিত হয়েছে, মারা দেওয়াও করছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, একটা শিশু বাচ্চা আছিল কোলে, তাকেও মারছে এবং সেলিম সাহেবের আম্মাকেও মারছে। তা আমরা কাজীপুরেতে যদি ধানের শীষের নির্বাচনে সেলিম সাহেব দেয় তাহলে আমরা অনেক খুশি এবং আমাদের কাজ হবো, আমাদের কাজীপুরেতে আমাদের উন্নতি হবে।
আসলে মাঠে কাকে দেখা যাচ্ছে?
এখন মাঠে এখন না, আগে থেকেই দেখা যাচ্ছে সেলিম সাহেব কাজীপুরের জনগণের সাথে আছে। তারপরে তার বাড়িও হামলা, মা তার বয়স্ক মাকে মারছে, বাড়িঘর ভাঙ্গা শুরু করছে, সে দরকার তাকে দেওয়া, এটা আমরা মনে করি।
বিএনপির প্রার্থী হিসাবে সেলিম ভাই মাঠে আছে, আগের থেকে আছে, এখনও আছে। আমরা সেলিম ভাইকে আমরা চাই। সে এলাকার নিবেদিত প্রাণ, বিএনপি বিএনপি প্রার্থী হিসাবে তাকে আমরা দেখতে চাই।
আচ্ছা, উনি যদি আসে তাহলে আপনাদের কি কি আহ, উপকার হবে বা কি কি করবে উনি, কি মনে করেন?
উনি উন্নয়নমূলক কাজ করবে এলাকার, যেহেতু এলাকারই লোক, সে এলাকার উন্নয়নের জন্য যা যা করা লাগে, রাস্তাঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা, সব দিক দিয়ে সে আমাদের সহযোগিতা করে।
আচ্ছা, আর একজন আমরা যে কনক চাপার নাম শুনতে পারি, উনি কি মাঠে থাকে?
উনি মাঠে কোনোদিনও নাই। তাকে আমরা আজ পর্যন্ত বিশ বছরও আমরা দেখি নাই।
কাকে দেখেন নাই?
কনক চাপা।
কনক চাপাকে। তাহলে এমপি হওয়ার যোগ্যতা কি রাখে?
এমপি হওয়ার যোগ্যতা সেলিম সাহেব।